এটা হচ্ছে vennar tel gach বা ক্যাস্টর অয়েলের গাছ যেটাকে বলে। কালকে এই জিনিসটা আমি পরিষ্কার করবোই সকালে। এটা কিন্তু মূলত ঘাস না, এটা হচ্ছে এই যে বারুন বানাই।
চাউমিন ট্রাই করছি, অনেক ভালো এখানকার চাউমিনটা।
কাম খেলতেছে, এই যে বাপ্পি ভাই আসছে। সকালে ঘুম থেকে উঠছি, ক্ষুধা লাগছে, আম্মু খাবার আনতেছে, খাবারের অপেক্ষা করতেছি। এই তো আম্মু খাবার নিয়ে চলে আসছে। এখানে হচ্ছে পাঁচটা রুটি দিছে, একটা দিছে হচ্ছে ডিম, দুই পিস গরুর মাংস, আর এখানে হচ্ছে পটল আর আলুর ভাজি। যদিও পটল জিনিসটা আমার পছন্দ না, এর ভিতরে হচ্ছে পটলের বিচি রয়েছে দেখা যাচ্ছে। আমি পটলের বিচির কসকস সাউন্ড এত বেশি অপছন্দ করি, অন্য কোনো কিছু এত বেশি অপছন্দ করি না। সারাদিনই বাসায়, ভাবলাম যে বাইরে বের হই, কালকে সারাদিন বের হই নাই, গা হাতটা একটু ম্যাজম্যাজ করতেছে, হয় না মাথা টাথা ভার হয়ে থাকে বের না হইলে, যাই বাইরে থেকে একটু ঘুরে আসি। বাইরে বের হইতে যা যে কি এক বিপদে পড়ছি, কোনোখানে চাবি খুঁজে পাচ্ছি না। আর এখন আম্মার চাবি নিয়ে বের হইতে দেবে না, চাবি খুঁজে বের করতে হবে। দুঃখের ব্যাপার কি জানেন, চাবি আমি আমার পকেটে নিয়ে ঘুরতেছিলাম, আমি লাস্টে এসে দেখলাম যে আমার পকেটে এই চাবি, সব রুম খুঁজে ফেলছি আগেই। আব্বাজান আসলো বাইরে থেকে, সে নানির বাসায় গেছিল, কিছু জিনিসপাতি রেখে আসছিল, এখন আর কি সেগুলা নিয়ে আসলো। কালকে আমাদের ফ্যামিলিতে আবার দুইটা বিয়ে, একটা বিয়ে হচ্ছে রাত্রিবেলায় আর একটা হচ্ছে দুপুরবেলায়। দুইটাতেই যাবো আর কি আশা করতেছি, একটা খালা আর একটা বোন। আকাশে যে একটা আবহাওয়া, কোনোখানে যাইতে মন করতেছে না, ভাবতেছি কই যাওয়া শুরু করবো আর বৃষ্টি শুরু হবে। সীমান্তর সাথে অবশেষে কথা হইছে, ও আসতেছে, ওনাকে এমএন হাই স্কুলের ওইখানে ওর কিছু টাইমই লাগবে। এখানে যে পরিমাণ মশাই বাসার সামনে ঝোপঝাড়ের জন্য, কালকে এই জিনিসটা আমি পরিষ্কার করবোই সকালে। যাই হোক, আমাকে বলে অবশেষে একটা মাস্ক নিয়ে নিছি, মাস্কটা পরে নি, ঠান্ডার সমস্যাটা যাতে না হয় বাইকে উঠলে। আমি আর সীমান্ত এখন গন্তব্যহীনভাবে বের হইছি, মেন রোড দিয়ে আগাচ্ছি, কোন দিকে যাচ্ছি জানি না। তাও তো আজকে বিকালে বের হওয়া গেছে, লাস্ট কয়টা দিন তো বিকালে বেরও হওয়া যায় নাই, যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল। আজকেও আকাশে প্রচন্ড পরিমাণ মেঘ আছে। আর এইটা হচ্ছে আমাদের কুমারখালীর সব থেকে বাজে জায়গা। সীমান্তদের জমির এখানে আসলাম, এখানে দেখতেছি যে ঘাস লাগাইছিল, ঘাস লাগাইছিল, তারপরে এই যে জাল শুকাইতে দিছে। এখানে আমি আপনাদের দুইটা জিনিস দেখাবো, তার মানে দুইটা জিনিসই তার মানে একটু আনকমন জাতীয় গাছ। প্রথম যে গাছটা হচ্ছে সেটা হচ্ছে এই যে এই ঘাস জাতীয় যে গাছটা দেখতেছেন না, এটা কিন্তু মূলত ঘাস না, এটা হচ্ছে এই যে বারুন বানাই, আপনাদের সবারই বাসাতে মনে হয় বারুন ইউজ করে, এটা হচ্ছে সেই বারুনের ঘাস। এই জিনিসটা কিছুদিন পরে শুকায় যাবে। এই জিনিসটা কিন্তু ভালোই কস্টলি, একটু ভালো মূল্যেই, এমনি সব ঘাসের থেকে একটু দামি। তারপরে আনকমন আরেকটা গাছ দেখাইতে চাচ্ছিলাম, এটা হচ্ছে vennar tel gach বা ক্যাস্টর অয়েলের গাছ যেটাকে বলে। ক্যাস্টর অয়েল কিন্তু এই গাছ থেকেই হয়, এই যে ঠিক এই পাতাটা। দাঁড়ান আপনাকে গাছটা আরো কাছ থেকে এনে দেখাই। আচ্ছা এই ডাল না, এই পাশের ডালটা, এই যে এই পাশের ডালটা এনে দেখাচ্ছি আপনাদের। এই যে এই ফলটা দেখতেছেন, এখানে কিন্তু খুব সুন্দর করে ফল দেখা যাচ্ছে, ভালোই ফল হইছে। এই ফলগুলা কিন্তু আরো অনেকখানি বড় হয়। যখন ফলগুলা বড় হবে তখন হচ্ছে এর ভিতরে এক রকমের বিচি হয়। এই বিচিগুলা কিন্তু প্রচুর পরিমাণে তেল দেয়, এটা থেকেই ক্যাস্টর অয়েল হয়। এইখানে সীমান্ত কিন্তু অনেকগুলা গাছ লাগাইছে, একটা না, এই যে আশেপাশে আরো অনেক গাছ, এই একটা গাছ, এই পাশে আরো, আর এই পাশ জুড়েই পুরাটাই এই গাছ। এই যে এইগুলো হচ্ছে ক্যাস্টর অয়েলের গাছ, এগুলা কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, দেখা যাচ্ছে অনেক উঁচু পর্যন্ত। এগুলা ভাঙানো যায়, সীমান্ত আগের বার চিন্তা করছিল কিন্তু মনে হয় করা হয় নাই। এই জমির এই পাশে পোলাপাইন ফুটবল খেলতেছে সবাই, ফুটবল খেলে সবাই আসতেছে। এই যে এই যে সীমান্ত আসতেছে,
তাল বলতো সব ফেলে দিল মনে হচ্ছে।
পোলাপাইন মজা নিতেছে। সীমান্ত হচ্ছে ওইখানে আম গাছ দেখতে গেছিল, আম গাছে কিছু আম রয়েছে। সীমান্ত হচ্ছে প্রতিবারই ওর জমিতে এইরকম হচ্ছে এই বারুনের ঘাস হয়, ঘাস হওয়ার পরে কেনা কে এসে কেটে নিয়ে চলে যায়, সীমান্ত জানেও না। আমাদের এখানে কাজ শেষ, আমরা এখন এই যে চলে যাচ্ছি কুমারখালীর দিকে আবার। দাদা বলবো না কি কি করার জন্য অপেক্ষা?
মনোরম পরিবেশে দাদু এখন রয়েছে।
হ্যাঁ, মনোরম পরিবেশের জন্য দাদু এইখানে রয়েছে। একটু সামনেকে মনোরম পরিবেশ দেখাবো, একটু দেখাইছি দাদা, এই ফুটেজটা থাকবে অবশ্যই। আর আমি আমি অবশ্যই আমি অবশ্যই বৌদিকে ট্যাগ করব। থাকো থাকো, তুমি একটু চেষ্টা করো, আমরা গেলাম। আমরা এটা এখন ব্রিজের উপরে, ব্রিজের উপরে দেখতেছি নতুন সোলার লাগাইছে, এমনি আলো জ্বালাই নাই, নতুন একদম, তাহলে আগে কোনোদিন দেখি নাই, আজকে মনে হয় ফার্স্ট। এই যে সোলার লাগাইছে, আজকে বিকালে মনে হয় লাগাইছে, কালকেও ছিল না। পুরো ব্রিজের উপরে আরো অনেক আছে। এটা হচ্ছে ব্রিজের অপোজিট সাইড। এইখানে কিন্তু আশেপাশে ভালোই দোকানপাট করছে, তার মানে চা ফুচকা টুচকা, আর সেই সাথে একদম ব্রিজের উপরে এখানে হচ্ছে সুন্দর ছোলা বিক্রি করে। আমি এর আগে এখান থেকে ছোলা খাইছি, ছোলা আর চানাচুর মেইনলি এখানে বিক্রি করে। এই যে ব্রিজের উপরে সোলার, এইখানে দুইজন কাপল খুব সুন্দর করে প্রেম করতেছে। আমরা এখন আড্ডা পয়েন্ট ক্যাফেতে লিঙ্কন দায়ের দোকানে, দাদা দেখতেছে বসে বসে গেম খেলতেছে। আপনারা চাইলেই কিন্তু আপনাদের বিকাল আর সন্ধ্যা এনজয় করতে এখানে চলে আসতে পারবেন। আমাদের মাঝে উপস্থিত প্রান্ত, ভালো আছো? কেমন ভালো? দাঁড়াও, তোমার তোমার কাছে মাইক্রোফোন।
বেশ ভালো। কোনো নেতা টেতা না কিন্তু আমি হচ্ছে, ভাইয়া বলেন।
হ্যাঁ, তুমি কি
হুম, আমি কোনো নেতা না, আমি এখানকার কাস্টমার।
বলতে থাকো? তুমি চাউমিন খাইছো এখানে?
হ্যাঁ ভাইয়া, এখানকার চাউমিন ট্রাই করছি আমি, চাউমিন ট্রাই করছি, অনেক ভালো এখানকার চাউমিনটা। এখানকার দুধ চাটা ট্রাই করছি, দুধ চা, দুধ চা অনেক সুন্দর।
দুধ চা খাইতে কেমন?
বর্তমানে অবস্থান করছে শাওন আর নাইম। যাই হোক, আমি একটা রিভিউ ভিডিও করে নিই। এই যে এখানে রবিন রয়েছে, ছোট ভাই, পলক, রনক, ওরা সবাই আড্ডা পয়েন্টের এখানে আড্ডা দিতেছে, দেখা যাচ্ছে। আমি এখন বর্তমানে গ্রামের কোর্টে, আসাদ ভাই, সুজন ভাই গ্রাম খেলতেছে, এই যে বাপ্পি ভাই আসছে। আমরা হচ্ছে কিছুক্ষণের মধ্যে এখান থেকে চলে যাব। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বলে বের হইতে পারতেছি না। এখানে কামাল কাকাও আছে। যাই হোক, যারা আল্লাহ হাফেজ, দেখাবে পরে কোনো ভিডিওতে শীঘ্রই।